বন্ধুরা, হিন্দু ক্যালেন্ডার অনুসারে শ্রাবণ বছরের পঞ্চম মাস, যা আজ অর্থাৎ 22শে জুলাই সোমবার থেকে শুরু হয়েছে। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে শ্রাবণ যতটা গুরুত্ব, প্রথম সোমবারের উপবাস রাখা ঠিক ততটাই গুরুত্বপূর্ণ। কথিত আছে, এই দিনে শিবের আরাধনা করলে ভক্তের সমস্ত মনস্কামনার পূরণ হয়। আপনারা যারা দাম্পত্য জীবনে আসা সমস্ত বাধা থেকে মুক্তি পেতে চান, তারা অবশ্যই শ্রাবণের এই সোমবার উপবাস রাখুন এবং ভগবান শিবের পূজা করুন। এবং এবছরের শ্রাবণ মাসকে অত্যন্ত বিশেষ বলে মনে করা হয়েছে, কারণ এবছরের শ্রাবণ মাস সোমবার থেকে শুরু হয়েছে এবং একই সাথে একাধিক শুভ যোগ থাকছে এবছরের শ্রাবণের প্রথম সোমবারেই। তাই অন্যান্য বছরের তুলনায় এই বছরের শ্রাবণ মাসের মাহাত্ম্য আরো বহুগুণ বৃদ্ধি পেয়েছে। একটি বিশ্বাস আছে যে অবিবাহিত মেয়েরা যদি শ্রাবণ মাসের সোমবার উপবাস করে এবং আচার অনুসারে ভগবান শিবের পূজা করে, তবে তারা তাদের পছন্দের জীবনসঙ্গী পায়। এর পাশাপাশি ভগবান শঙ্করের সাথে মা পার্বতীর আশীর্বাদও পাওয়া যায়। শ্রাবণে বিবাহিত মহিলারা তাদের স্বামীর দীর্ঘায়ু কামনায় 16 সোমবারের উপবাস করেন। একই সময়ে অবিবাহিত মেয়েরা উপযুক্ত বর পেতে শ্রাবণের উপবাস করে থাকেন। নারী বা পুরুষ যে কেউই শ্রাবণ সোমবারের উপবাস পালন করতে পারেন। এমত অবস্থায় আপনি যদি শ্রাবণ মাসের প্রথম সোমবার উপবাস করেন, তবে এই দিনে শ্রাবণ সোমবারের উপবাসের ব্রত কথা অবশ্যই পাঠ বা শ্রবণ করা জরুরি, না হলে ব্রত অসম্পূর্ণ রয়ে যায়। এবং আজ আমরা এই ভিডিওর মাধ্যমে শ্রাবণ সোমবারের ব্রত কথা বা ব্রত গল্প শ্রবণ করব। আশা করছি আজকের এই তথ্য আপনাদের ভালো লাগবে এবং আপনাদের সকলকে জানাই আমাদের এই চ্যানেলে আরো একবার সুস্বাগতম। প্রাচীনকালে চিত্রভানু নামক এক শিকারী বাস করত। শিকার করেই নিজের পরিবারের ভরণ পোষণ করত সে। মহাজনের কাছ থেকে প্রচুর ঋণ নিয়েছিল চিত্রভানু, কিন্তু শিকারী মহাজনের ঋণ শোধ করতে পারেনি। তখন মহাজন তাকে শিব মঠে বন্দি করে রাখে। যেদিন তাকে বন্দি করা হয় সেই দিনটি ছিল শিবরাত্রি। চতুর্দশীর দিনে শিকারী শিবরাত্রির ব্রত কথা শোনে এবং সন্ধ্যাবেলা মহাজন তাকে নিজের কাছে ডেকে ঋণ শোধ করার কথা বলে। তারপরই শিকারের খোঁজে বের হয় চিত্রভানু। বন্দি গৃহে থাকার ফলে শিকারী ক্ষুধার্ত হয়ে পড়ে। এদিকে শিকারীর খোঁজে সে অনেক দূরে জঙ্গলে চলে আসে, কিন্তু অন্ধকার নামায় সে জঙ্গলেই রাত কাটানোর সিদ্ধান্ত নেয় ও একটি বেল গাছের শাখায় উঠে পড়ে। এই গাছের তলায় শিবলিঙ্গ ছিল, যা বেলপাতা দিয়ে ঢাকা পড়ে গিয়েছিল। শিকারী এ সম্পর্কে কিছুই জানত না। গাছ ওঠার সময় যে ডাল ও পাতা ভাঙে তাই শিবলিঙ্গে গিয়ে পড়ে। ক্ষুধার্ত অবস্থায় এভাবে তার মাধ্যমে শিবতা বেলপাতা অর্পিত হয়। রাতে এক হরিণ পুকুরে জল পান করতে আসে। শিকারী তার শিকার করতে প্রস্তুত হলেই হরিণ বলে, আমি গর্ভবতী এবং শীঘ্রই প্রসব করব। তুমি একসঙ্গে দুটি জীবের হত্যা করবে। আমি সন্তান প্রসব করে তোমার কাছে আসব, তখন তুমি আমাকে শিকার করো। শিকারী সেই হরিণকে যেতে দেয়। এ সময় অজান্তে কিছু বেলপাতা শিবলিঙ্গে পড়ে যায়। এভাবে নিজের অজান্তেই প্রহরের প্রথম পূজা সম্পূর্ণ করে নেয় ওই শিকারী। কিন্তু কিছুক্ষণ পরে আবার একটি হরিণ সেখানে আসে জল খেতে। শিকারী সেই হরিণকে মারার জন্য ধনুক তুললে সে হরিণ তার কাছে আবেদন করে যে আমি কিছুক্ষণ আগেই ঋতু নিবৃত হয়েছি, কামাতুর বিরোহিণী, আমি নিজের প্রিয়ের খোঁজে বেরিয়েছি, নিজের স্বামীর সঙ্গে দেখা করে আমি তোমার কাছে আসব। শিকারী তাকেও যেতে দেয়। রাতের শেষ অতিক্রান্ত হচ্ছিল, সে সময় কিছু বেলপাতা শিবলিঙ্গে আবার গিয়ে পড়ে। এভাবে নিজের অজান্তেই শিকারী শেষ প্রহরীর পূজাও সম্পূর্ণ করে। ঠিক এ সময় সেখানে এক হরিণ নিজের সন্তানকে নিয়ে আসে। তার আবেদনে শিকারী তাকেও যেতে দেয়। এরপর সেখানে এক পুরুষ হরিণ আসে। শিকারী ঠিক করে যে সে একে কোনো মতেই যেতে দেবে না ও এর শিকার করেই থাকবে। সেই হরিণ তার কাছে আবেদন জানায় যে আমাকে কিছু সময়ের জীবন দান দাও। শিকারী পুরো রাতের ঘটনা সেই হরিণকে শুনিয়ে দেয়। হরিণ জানায়, যেভাবে তার তিন স্ত্রীরা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে, আমার মৃত্যু হলে তারা নিজের ধর্মের পালন করতে পারবে না। তুমি তাদের উপর যেভাবে বিশ্বাস করে ছেড়ে দিয়েছ, আমাকেও যেতে দাও। আমি তাদের সকলের সঙ্গে তোমার সামনে উপস্থিত হব।
শিকারী হরিণটাকেও যেতে দেয়। এভাবে সকাল হয়ে যায়। উপবাস, রাত্রি জাগরণ ও শিবলিঙ্গে বেলপাতা অর্পণের মাধ্যমে অজান্তেই শিবরাত্রির পুজো পূর্ণ করে ওই শিকারী চিত্রভানু। অজান্তে হওয়া এই পুজোর ফল সে তৎক্ষণাৎই পেয়ে যায়। কিছুক্ষণ পর হরিণ ও তার পরিবার শিকারীর সামনে এসে উপস্থিত হয়। তাদের দেখে শিকারীর গ্লানি হয় ও সে তাদের জীবন দান দেয়। অজান্তে শিবরাত্রির ব্রত পালন করা সত্ত্বেও শিকারী মোক্ষ লাভ করে। মৃত্যুকালে যমদূত শিকারীকে নিতে এলে শিবগণেরা দূতকে ফিরিয়ে দেয় এবং শিকারীকে শিবলোকে নিয়ে যায়। শিবের আশীর্বাদে চিত্রভানু নিজের পূর্বজন্ম মনে রাখে, যাতে শিবরাত্রির মাহাত্ম্য মনে রেখে তা পরবর্তী জন্মেও পালন করতে পারে। বন্ধুরা, আপনারা অবশ্যই আজ এই শ্রাবন মাসের প্রথম সোমবার যারা ভগবান শিবের ব্রত করবেন বা যদি অসুবিধার কারণে নাও করতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই একবার এই শ্রাবণ সোমবারের ব্রত কথা পাঠ বা শ্রবণ অবশ্যই করবেন। এতে দেবাদিদেব প্রসন্ন হন, আপনার ব্রত বা পুজো থাকলে সেটি সম্পূর্ণ হবে এবং মনের অভিশপ্ত ইচ্ছারও পূর্ণ হবে। বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।